নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকের এই বিশেষ প্রতিবেদনটা জানেন একটা বড় যদির ওপর দাঁড় করিয়ে করছি। তার কারণ আমরা যা খবর যখন এই প্রতিবেদন আপনাদের জন্য প্রস্তুতিতে হাত দিয়েছি তখন আমাদের কাছে খবর এলো, আমাদের বাংলা বার্তা দফতরে খবর এলো, নতুন বাংলা দফতরে খবর এলো যে নীতিশ কুমার ভাগলবা, অর্থাৎ নীতিশ কুমার ইন্ডি জোট চড়ে এনডিএর পথে যাচ্ছেন। নীতিশ কুমার হচ্ছেন হাওয়া মোরগ, হাওয়াটা ভালো বোঝেন, মারাত্মক বোঝেন, আর বোঝেন বলেই এবার যে নতুন করে শপথ নিতে যাচ্ছেন সেটা নবম শপথ, নাইন্থ, নবম শপথ নিতে যাচ্ছেন নীতিশ কুমার। এই মুহূর্তে বিহারের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী রিজাইন করছেন, করে আবার যাচ্ছেন। কি করছেন আপনারা জানেন, বছর দুয়েক আগেই নীতিশ কুমার এনডিএটা ছেড়ে দিয়েছিলেন এবং এনডিএ ছেড়ে বলেছেন এনডিএর সঙ্গে আর মাটিতে মিশে যাব তাও ঠিক আছে, এনডিএতে আর কোনোদিন যাব না, অর্থাৎ বিজেপির সঙ্গে যাব না। বিজেপির সঙ্গে মিলিজুলি সরকার করেছিলেন, নির্বাচনে লড়েছিলেন, সংখ্যা কম, অপেক্ষাকৃত কম বিধায়ক নিয়েও নীতিশ কুমার বিহারের বার্গেনিং করে বিহারের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। বিজেপি তাকে সাপোর্ট করেছিল, বিজেপি মন্ত্রিসভায় ছিল কি সাপোর্ট করেছিল, বেশ চলছিল মন্ত্রিসভা। হঠাৎ কি একটা ঘটনা ঘটলো যে নীতিশ কুমার বিজেপি ছেড়ে বেরিয়ে এলেন এবং সেই বেরোনোর পেছনে আমরা তখনই বুঝেছিলাম একটা বৃহত্তর লক্ষ্য আছে। সেই লক্ষ্যটা পরবর্তীকালে বোঝা গেল। গত এক বছর আগে থেকে নীতিশ কুমারের মুভমেন্টটা প্রমাণ দিল যে নীতিশ কুমারের সেই কারণে কী কারণে বিজেপির সঙ্গে সঙ্গ ত্যাগ করে সরাসরি লালু প্রসাদ যাদবের দলের আরজেডি সাপোর্ট নিয়েছিলেন এবং সেই সাপোর্ট নিয়ে আরজেডির বৃহৎ সংখ্যক বিধানসভার বিধায়ক থাকা সত্ত্বেও তাঁদের দ্বিতীয় দল হিসেবে নিজে মুখ্যমন্ত্রী থেকে তেজস্বী যাদবকে উপমুখ্যমন্ত্রী করে বিহারের মসনদে বসছিলেন। এবং অঙ্কটা ছিল পরিষ্কার যে আমি আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হব এবং প্রধানমন্ত্রী হলে যে জায়গাটা ছেড়ে দেবো সেই জায়গাটা তেজস্বী যাদব, তোমার ছেলে নীতিশ লালু প্রসাদ, তোমার ছেলে তেজস্বী মুখ্যমন্ত্রী হবে। লালু রাজি হয়ে গিয়েছিলেন, তেজস্বী রাজি হয়ে গিয়েছিলেন, মিলিজুলি সরকার শুরু হয়ে গিয়েছিল, নতুন সরকার, অর্থাৎ শেষ পর্যন্ত বিহারের মাটিতে বিজেপি একলা হয়ে গিয়েছিল। আর সেইখানে সরকার গড়েছিলেন Nitish Kumar with the support of R J D, অর্থাৎ তেজস্বী যাদবকে উপমুখ্যমন্ত্রী করে। এই অঙ্কটা পর গত এক বছর ধরে যে মুভমেন্টটা আপনারা সবাই জানেন, আমি শুধু স্মরণ করিয়ে দিচ্ছি সংক্ষেপে। নীতিশ কুমার ভারত ভ্রমণে বেরোলেন। প্রথমে পশ্চিমবঙ্গে এলেন, আপনাদের যদি মনে থাকে পশ্চিমবঙ্গে এসে নবান্নে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতেন এবং সেখানে তেজস্বী যাদবকে সঙ্গে নিয়ে গেলেন, সেখানে দেখা করলেন এবং আগামী দিনে ইন্ডি জোটের সলতে পাকানো শুরু করলেন। সেখান থেকে গেলেন লখনৌ, সেখানে অখিলেশের সঙ্গে মিটিং করলেন। সেখান থেকে দিল্লি গেলেন, দিল্লি গেলে গিয়ে অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে মিটিং করলেন, করে মোটামুটি আগামী দিনে একটা বৃহত্তর বিজেপি বিরোধী জোটের সলতে পাকানো এবং তার নেতৃত্বের দায়িত্বটা নেওয়ার অঙ্কটা কষছিলেন। এবং সবাই বুঝতে পারছিলেন যে নীতিশ কুমার আগামী দিনে ভারতবর্ষে বিরোধী জোট যদি বিজেপিকে সরাতে পারে, তার ক্ষমতায় আসতে পারে, তাহলে তার প্রধানমন্ত্রী হবেন এবং প্রধানমন্ত্রীর স্বপ্নের দাবিদার। যে মানুষটা নবার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন, স্বাভাবিকভাবে তার তো একটা প্রত্যাশা থাকবেই যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে বসবো। দু দশক বিহারের মতো রাজ্য সম্ভব, সেখানে বিহারের মতো রাজ্যে সেখানে মসনদে বসে থাকা, ফলে স্বাভাবিকভাবে নীতিশ কুমার খুব অঙ্ক করে এই খেলাগুলো দীর্ঘদিন ধরে খেলেন এবং সেই অঙ্কে ধাবমান হচ্ছিল। হঠাৎ কি হলো যে নীতিশ কুমার শেষ পর্যন্ত সেই ইন্ডি জোটে টাটা বাই বাই করে বেরিয়ে এলেন। আমি একটু ভালো করে খেয়াল করে দেখুন, ইন্ডি জোটে যে তিনটে বৈঠক হয়েছে, মানে একটা বোধহয় বিহারে হয়েছিল প্রথম বৈঠকটা, যেখানে নীতিশ কুমারের দায়িত্বে পুরো বৈঠকটা হয়েছিল, দ্বিতীয়টা হয়েছিল মুম্বাইয়ে, তৃতীয়টা হয়েছিল দিল্লিতে। এবং দ্বিতীয় মুম্বাই থেকে নীতিশ কুমার বুঝতে পারেন যে এবার আমার হাত থেকে ক্ষমতাটা নিয়ে নেওয়ার চেষ্টা করছে কংগ্রেস অথবা তৃণমূল কংগ্রেস। দিল্লিতে সেটা আরও পরিষ্কার হয়ে যায়, কেন মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ডিক্লেয়ার করেন যে মল্লিকার্জুন খার্গে হবেন আমাদের এই জোটের কনভেনার। আচ্ছা, যে মানুষটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নের দাবিদার হিসেবে সারা ভারতবর্ষ ভ্রমণ করে সবাইকে একজোট করার চেষ্টা করলেন, সেই মানুষটা চোখের সামনে বিরাশি বছরের যুবক মল্লিকার্জুন খার্গেকে মমতা বন্দ্যোপাধ্যায় দুজনের সঙ্গে আলোচনা করলেন, এক হচ্ছেন উদ্ধব ঠাকরে, একজনের সঙ্গে অরবিন্দ কেজরিওয়াল, করে আচমকা ডিক্লেয়ার করে দিয়ে টুক করে কলকাতায় পালিয়ে এলেন। আলটিমেটলি নীতিশ কুমার খেপে গেলেন এবং নীতিশ কুমার ব্যাক টু বিহার চলে গেলেন। বিহার থেকে যাওয়ার আগে পোস্টারে পোস্টারে পাটনা ছড়িয়ে দেওয়া হয়েছিল ভারতবর্ষের আগামী দিনের প্রধানমন্ত্রী নীতিশ কুমার। সেই ইন্ডি জোটে যখনই দফা রফা হয়ে গেল, তখনই কিন্তু বিজেপির তরফ থেকে সাইলেন্টলি নীতিশ কুমারের কাছে ফিলার পাঠানো শুরু হয়েছিল। নীতিশ কুমারের কাছে শুধু নয়, বিজেপির তরফ থেকে একটু ভালো করে খেয়াল করে দেখুন, এটা তথাকথিত সংবাদপত্র বা সংবাদ মাধ্যম এই রিপোর্টটা করছে না। জি টোয়েন্টি বৈঠকে প্রথম নীতিশ কুমারকে ফিলার পাঠানো হয়েছিল। তিনজনকে বিজেপির তরফ থেকে ফিলার পাঠানো হয়েছিল জি টোয়েন্টি বৈঠকে। একজন হচ্ছেন নীতিশ কুমার, একজন হচ্ছে হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের প্রধান মুখ্যমন্ত্রী, আরেকজন হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে যে টেবিলে বসানো হয়েছিল সেই টেবিলে অমিত শাহজি ছিলেন, যোগী আদিত্যনাথ ছিলেন এবং অন্য একটি দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন। আর ঠিক নীতিশ কুমারকেও খুব গুরুত্ব দিয়ে ওখানে একটা প্লেসমেন্ট করা হয়েছিল। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তাকেও একটা প্লেসমেন্ট করা হয়েছিল। অর্থাৎ ইন্ডি জোটে ফাটলের অঙ্কটা বিজেপির তরফ থেকে সেই সময় থেকে করানোর চেষ্টা হয়েছিল। সার্থক বিজেপির প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি হেমন্ত সোরেন এখনও খুব বেশি নড়াচড়া করেনি, তার পেছনে ইডি রয়েছে। নীতিশ কুমার কিন্তু বেরিয়ে এলেন প্র্যাকটিক্যালি। এখনও যদি প্রতিবেদন যখন পেশ করছি তখনও যদি যা গতিবিধি তাতে নীতিশ কুমার বেরিয়ে আসার জায়গা তৈরি হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইন্ডি জোটটাকে ঘেঁটে দিলেন। আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় কেন করলেন সেটা তো আমি পরে ব্যাখ্যা করব, কিন্তু আলটিমেটলি নীতিশ কুমারকে রাগিয়ে দেওয়া, চটিয়ে দেওয়ার কাজটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। মল্লিকার্জুন খাড়গেকে, কংগ্রেসের একজন নেতাকে এই বিরোধী জোটের মুখ হিসেবে নামটা ডিক্লেয়ার করে দিয়ে, উইদাউট কনসাল্টিং নীতিশ কুমার। যে লোকটা ইন্ডি জোটকে ফর্ম ফর্মুলেট করানোর চেষ্টা করলেন, সারা ভারতবর্ষ ঘুরলেন, বিহারে প্রথম ইন্ডি জোটের বৈঠক করলেন, সেই মানুষটাকে বাদ দিয়ে এই ঘোষণা কিন্তু আলটিমেটলি নীতিশ কুমারকে ব্যথিত করেছিল। এই সুযোগটা কিন্তু বিজেপি নিয়েছে এবং বিজেপি সরাসরি সঙ্গে সঙ্গে যে যে লেভেলে যোগাযোগ রাখার নীতিশ কুমারের সঙ্গে কনস্ট্যান্ট যোগাযোগ রেখে গেছে। এই সময় নীতিশ কুমারের মনে একটা নতুন একটা ঘটনা নাড়া দেয়। সে ঘটনাটা হচ্ছে যে পরিস্থিতি যা সারা ভারতবর্ষে দাঁড়িয়ে আবার তৃতীয়বারের জন্য মোদী সরকার ফিরে আসছে, সেটা কিন্তু হাওয়া মোড়ক নীতিশ কুমারের থেকে আর ভালো কেউ জানেন না। তার কারণ বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন উপলক্ষে গত এক মাস ধরে যেভাবে বিপণন, মার্কেটিং এবং মানুষের স্বতঃস্ফূর্ত উন্মাদনা সারা ভারত জুড়ে হয়েছে, নীতিশ কুমার বুঝতে পারলেন যে উত্তর ভারতে প্র্যাকটিক্যালি সুইপ করবে বিজেপি। ফলে আলটিমেটলি বিজেপির ক্ষমতায় আসাটা সময়ের অপেক্ষা। যে কোনো পলিটিক্যাল অ্যানালিস্ট বুঝছেন, নীতিশ কুমার বুঝবেন না, বুঝেছেন, বুঝে সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ভেতর থেকে অঙ্কটা করে বিজেপির সঙ্গে টাই আপ করে শেষ পর্যন্ত দল বদলের সিদ্ধান্ত নিলেন। অর্থাৎ লালু প্রসাদকে ছাড়লেন শুধু না, সঙ্গে সঙ্গে বিজেপির সঙ্গে টাই আপ করে, সম্ভবত এই প্রতিবেদন যখন পেশ করছি যা খবর আমাদের দফতরে এসেছে, বিজেপির দুজন উপমুখ্যমন্ত্রী থাকবেন, নীতিশ কুমার নিজে মুখ্যমন্ত্রী থাকবেন। বিহারের এই কন্ডিশনে শেষ পর্যন্ত বিহারের সরকার নতুন করে গড়তে চলেছে নীতিশ কুমার। এই যে ঘটনাটা ঘটলো, এর পেছনে প্র্যাকটিক্যালি ইন্ডিজোটের নেতারা যদি বুদ্ধিমান হন তারা বুঝবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ধনটা কিন্তু মারাত্মক। সেই সময় যদি মল্লিকার্জুন খাড়গেকে কনভেনার না করে নীতিশ কুমারকে কনভেনার করতেন, তাহলে আলটিমেটলি নীতিশ কুমার কিন্তু ইন্ডিজোট এই মুহূর্তে এত দ্রুত ছাড়তে পারতেন কিনা সেটা একটা কিন্তু সন্দেহের প্রশ্ন। আর ওদিকে বিহারের মাটিতে আরও ঘটনা ঘটেছে, সেখানে লালু বা চিরাগ পাসওয়ানের দলকে মন্ত্রিসভায় নেওয়া হচ্ছে, সেখানে জিতিন রামকে নিয়ে আসা হয়েছে, কংগ্রেসের বিধায়কদের কাউকে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অবস্থা বিহারের মাটিতেই টুকরো টুকরো করে হয়ে গেল। একদিকে মহারাষ্ট্র অনেকদিন আগে একনাথ শিন্ডে চলে এসেছেন, এদিকে নীতিশ কুমার চলে এলেন, আলটিমেটলি এনডিআরও সংহত হলো। আমার প্রশ্নটা এখানে, যেটা নিয়ে আপনার প্রশ্ন করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়টা করলেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বিজেপিকে এই ফিলারটা পাঠালেন, আমার ভাইপোকে অ্যারেস্ট করো না, আমি ইন্ডি জোটকে ভেঙে দিচ্ছি। কেউ কেউ এটা বলবেন, কিন্তু আমি বলবো যে না, মমতা বন্দ্যোপাধ্যায় আসলে ইন্ডি জোটের নেতৃত্ব চাইছিলেন, নীতিশ কুমার যে নেতৃত্বটা নিতে চাইছিলেন সেটা বিরোধিতা করার জন্য মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করে আলটিমেটলি একটা ক্রাইসিস তৈরি করে তার মধ্যে দিয়ে নিজে নেতৃ নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হতে চাইছিলেন ইন্ডি জোটে। সব কিছু ঘেঁটে গেল, গুলে গেল, গুলে গুলে একাকার হয়ে গেল, ইন্ডি জোটের পিণ্ডি হয়ে গেল। আলটিমেটলি এখন বিজেপি চারশোর দিকে ক্রমে ক্রমে পা বাড়াচ্ছে এবং আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন হয়তো এতক্ষণে নতুন করে বিজেপির সমর্থনে নীতিশ কুমার বিহারে মন্ত্রিসভা গড়েই ফেলেছে।